আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রজব মাস উপলক্ষে আমরা নিয়ে এসেছি নতুন সিলসিলা, নতুন অনুষ্ঠান খাজা গরীবে নেওয়াজের ঘটনাবলী। ইনশা আল্লাহুল করিম আমরা এই অনুষ্ঠানের মধ্যে জানতে পারবো খাজা গরীবে নেওয়াজের চরিত্রের কিছু দিক, কারামতের কিছু ঘটনাবলী, ওনার নেকির দাওয়াতের ঘটনাবলী, কিভাবে দিনের প্রচার করেছেন, সেসব নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা অনেক ঘটনাবলী শোনার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহুল করিম। আসুন আমরা অনুষ্ঠানের পূর্বে দুরুদ পাকের ফজিলত জেনে নেই। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিসগুলোকে দুরূদ শরীফ পড়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করো, কেননা দুরূদ শরীফ পাঠ করা তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তা আমি নিয়ত করছি আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য বয়ান করব। আপনারাও নিয়ত করে নিন, আমরাও আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য বয়ান শ্রবণ করব। এবং আজকের এই অনুষ্ঠান থেকে, এই সিলসিলা থেকে, আজকের বিষয় থেকে আমরা যা কিছু শ্রবণ করব সেই অনুযায়ী নিজে আমল করব এবং অপরের নিকট নেকির দাওয়াত হিসেবে পেশ করে সওয়াব হাসিল করব ইনশাআল্লাহুল করিম। আজকে আমরা যে অনুষ্ঠান নিয়ে এসেছি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের কিছু ঘটনাবলী। তো আসুন আমরা তিনি রহমতুল্লাহ আলাইয়ের কিছু সংক্ষিপ্ত পরিচয় জেনে নিই। তার নাম হচ্ছে হাসান, পিতার নাম সৈয়দ গিয়াসউদ্দিন এবং মাতার নাম সৈয়দা উম্মুল ওয়ারা। তো খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের অনেকগুলি উপাধি রয়েছে, এর মধ্যে একটি রয়েছে মঈনুদ্দিন, আতায় রসুল, সুলতানুল হিন্দ, খাজা খাজাগান, খাজা গরীবে নেওয়াজ যাকে বলা হয়ে থাকে। তো এভাবে ওনার উপাধি লকব অনেক রয়েছে। তো তিনি ছিলেন এমন সৈয়দ যিনি বাবার থেকেও সৈয়দ, মায়ের দিক থেকেও সৈয়দ। তো আর হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার আম্মাজানের সম্পর্ক ছিল চাচাতো ভাই বোন। তো সেই দিক থেকে হুজুর সৈয়দনা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খাজা গরীবে নেওয়াজের মামা ছিলেন। আসুন আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির কিছু কাহিনী ঘটনা আমরা শ্রবণ করে নিই। আমরা ওনাকে Gharib Nawaz Gharib Nawaz বলে থাকি। আসলে তিনি Gharib Nawaz কখন থেকে, কি বড় হওয়ার পর? না, তিনি ছোটবেলা থেকেই Gharib Nawaz ছিলেন। যেমন নাকি কিতাবের মধ্যে এসেছে, ঈদের দিন, ঈদের আনন্দময় মুখর পরিবেশ, তো এই ঈদের দিন খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাই ঈদগাহ যাচ্ছেন, সুন্দর জামা কাপড় পরিধান করে সুন্নত মোতাবেক যাচ্ছেন। তো পথের মধ্যে দেখলেন একজন অন্ধ একজন ব্যক্তিকে দেখলেন, সে উদাসীন অবস্থা রয়েছে। ছোট্ট একটা ছেলেকে দেখলেন উদাসীন অবস্থা রয়েছে আর অন্ধ ছিল। তিনি রহমতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন এবং নিজের পোশাককে খুলে ওই ছোট্ট অন্ধ শিশুকে দিয়ে দিলেন এবং নিজে অন্য একটি পোশাক পরিধান করলেন এবং তার সাথে করে ওই অন্ধ ছেলেটাকে ঈদগাহের মধ্যে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন তিনি রহমতুল্লাহ আলাইহি কেমন উত্তম চরিত্র ছিল। উনিও ছোট ছিলেন, ছোটবেলায় ঈদগাহের মধ্যে যাওয়ার সময় ছোট্ট আরেকটি শিশুর প্রতি কেমন দয়া করলেন, যে ছোট শিশু অন্ধ, কিছু দেখতে পায় না, মনে হয় যেন তার দুনিয়াতে কেহ নেই, তাকে দয়া করলেন, নিজের পোশাক দান করে দিলেন এবং নিজের সাথেই ঈদগাহের মধ্যে নিয়ে নিলেন। এই কাহিনী থেকে আমরা কি জানলাম যে খাজা Gharib Nawaz রহমতুল্লাহ আলাই বড় হয়ে Gharib Nawaz হন নাই, ছোটবেলা থেকেই তিনি Gharib Nawaz. Gharib Nawaz মানে গরিবদেরকে যিনি দান করে থাকেন, যার জন্য গরিবদের দরজা সবসময় খোলা থাকে। তো Gharib Nawaz ছোটবেলা থেকেই Gharib Nawaz ছিলেন, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। তো সেই ওনার চরিত্র থেকে, ওনার আখলাক থেকে, ওনার আদর্শ থেকে আমাদেরকেও শিক্ষা অর্জন করা দরকার। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা উপস্থিত হয়েছি এই নিয়তেই যে রজব মাস, রজব শরীফের মধ্যে একটি রাত রয়েছে, 27তম রাত, পবিত্র মেরাজের রাত। এটাকেও আমরা ধুমধাম সহকারে উদযাপন করার চেষ্টা করে থাকি, বরকতের জন্য নামাজ কালাম পড়ে থাকি, ইবাদত বন্দেগী করে থাকি। আরেকটি রাত হচ্ছে 6 রজব, যেটা সুলতানুল হিন্দ চিশতিয়া তরিকার মহান পেশোয়া হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহির ওরস মোবারক রয়েছে। আর এই ওনার প্রতি আমাদের কেবলা শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া 6 দিন পহেলা রজব থেকে 6 রজব পর্যন্ত মাদানী মোজাকারা করে থাকেন খাজা গরীব নেওয়াজের মহাব্বতে। তো আসুন না, এই রজব মাসের মধ্যে আমরাও খাজা পিয়াকে ভালোবাসি, ওনার আদর্শকে গ্রহণ করে নেই। এই জন্য আমাদের অনুষ্ঠান করা, আমরা নিজে যেন নেককার হয়ে যাই। আর এই নেকির দাওয়াতগুলি, এই মহান বুজুর্গদের কাহিনীগুলি, ঘটনাগুলি, ওনাদের আখলাক, ওনাদের ইবাদত, ওনাদের রিয়াজত, ওনাদের দিনের দাওয়াত, এগুলি আমরা শিক্ষা অর্জন করে পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেব। আমার অপর ভাইয়ের কাছে, মুসলিম সবাই ভাই, আমরা আমার ভাইয়ের কাছে নেকির দাওয়াত পৌঁছিয়ে দেব। প্রিয় ইসলাম ভাইরা, খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাই কেমন ছিলেন? ছোটোবেলায় তিনি মানুষের প্রতি দয়ালু ছিলেন। আসুন আমরাও দয়াশীল হয়ে যাই, কেন হাদিসে কারিমার মধ্যে রয়েছে যে আমাদের মধ্যে যে ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। এজন্য খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইও ছোটদেরকে স্নেহ করেছেন, ভালোবাসা দিয়েছেন, ওনাদেরকে দান করেছেন, বড়দেরকে সম্মান করেছেন, ইজ্জত করেছেন। তো বুজুর্গদের থেকে আমরা কী শিখব? ওনাদের চরিত্র থেকে আমরা নিজেকে প্রভাবিত করতে হবে, নিজের নেক আমলকে বৃদ্ধি করতে হবে। যেমন নাকি তিনি রহমতুল্লাহ আলাই এত সুন্দর, এত মন মানসিকতার অধিকারী ছিলেন, ছোটবেলা থেকেই তাকওয়া, ফরহেজগারি, খোদাভীতি, ইবাদত, রিয়াজতের প্রতি খুব আগ্রহী ছিলেন। যে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে ছোট ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে তিনি রহমতুল্লাহ আলাইহি নিজের বাড়ির মধ্যে নিয়ে আসছেন, এনে খানা খাওয়াইতেন, লঙ্গর করতেন, অর্থাৎ খাবার খাওয়াইতেন, আর বাচ্চাদেরকেও তাদের সামনেও ওয়াজ নসিহত করতেন, তাদেরকে বুঝাইতেন যে আমাদেরকে আল্লাহ তাআলা খেলাধুলার জন্য সৃষ্টি করে নাই, নিজের খেয়াল খুশি মতো চলার জন্য তৈরি করে নাই, আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। তো এভাবে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকেই তাকওয়াবান ছিলেন, পরহেজগার ছিলেন, ইবাদত গুজার ছিলেন এবং নিজের ইবাদত রিয়াজত আপনার ছোটদেরকেও সামিল করতেন, এদেরকেও উদ্বুদ্ধ করতেন। তা আসুন আমরা সেই খাজা পিয়ার মহাব্বতে আমরাও তিনি রহমতুল্লাহ আলাইহির মতো আদর্শবান হয়ে যাই, ছোটদেরকে স্নেহ করি, বড়দেরকে সম্মান করি এবং আমাদের সম্মুখে কোনো বদ আমল দেখলে, খারাপ কাজ মানুষ করে দেখলে তাকে আমরা বারণ করি, ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করি। তিনি রহমতুল্লাহ আলাই এমন ছিলেন যে একবার এক অমুসলিম খাজা পিয়ার কাছে আসলেন তাকে হত্যা করার উদ্দেশ্যে, নাউজুবিল্লাহ মাআজাল্লাহ। কিন্তু তিনি কি করলেন, ওই অমুসলিম ব্যক্তি তার খঞ্জর, তার যেই আঘাত করা ছুরি, এটা বগলের নিচে করে লুকিয়ে রাখলেন। আর খাজা পিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে এই উদ্দেশ্যে আসলেন। তো খাজা তো খাজাই, গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি ফেরাসাতের দৃষ্টিতে যখন দেখলেন তো তিনি আঁচ করতে পারলেন যে এই ব্যক্তি কেন এসেছে, আল্লাহ তাআলার দয়া হয়েছে। তো খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন যে হে ব্যক্তি, তুমি কেন এসেছো আমি জানি, আমি তো তোমার সম্মুখে রয়েছি, তোমার উদ্দেশ্য তুমি পূর্ণ করো। তখন ওই ব্যক্তির মাঝে কম্পন শুরু হয়ে গেল, হাত পা শরীর কাঁপতে কাঁপতে তার হাত থেকে খঞ্জরটা পড়ে গেল, আঘাত করার ছুরিটা নিচে পড়ে গেল, আর সে মাটির মধ্যে লুটিয়ে পড়ল। হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। ওনার পায়ে কদমের মধ্যে ধরে ওই অমুসলিম ব্যক্তি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার গরীবে নেওয়াজের কেমন শান, হত্যা করতে এসে মুসলিম হয়ে যায়, কেমন চরিত্র, কেমন আখলাক ছিল। আমরা যদি ওই জায়গার মধ্যে হতাম তাহলে বলতাম অন্যদেরকে, আমাদের আশেপাশে যারা আছে, যে তোমরা আসো, আমার কাছে এসো, এই ব্যক্তিকে হত্যা করে নাও, সে আমাকে মারার জন্য আসছে, তার এত বড় স্পর্ধা। কিন্তু আমার গরীবে নেওয়াজ এটা করেন নাই। কোরবান যান গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির উপর, যে জানা সত্ত্বেও বললেন যে হে ব্যক্তি, তুমি কেন এসেছো আমি জানি, তোমার কাজ তুমি করতে পারো, আমি তো তোমার সামনেই আছি। এই আদর্শ দেখে, ওনার এই ভালোবাসা দেখে যে মুসলমানের আদর্শ এত সুন্দর, ওই ব্যক্তি অমুসলিম ব্যক্তি আপনার কদমের মধ্যে লুটিয়ে পড়ল আর মুসলিম হয়ে গেল। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে যে আমার Gharib Nawaz রহমতুল্লাহ আলাইহির ভাষা, মুখের জবানের যে নরম ব্যবহার, যে উত্তম আচরণ, উত্তম আখলাক তিনি দেখিয়েছেন, এটা পৃথিবীতে বিরল। এই জন্য তো আমার খাজা পিয়া রহমতুল্লাহ আলাই দিল্লি থেকে Ajmer Sharif এর মধ্যে আসলেন। এই আসার পথেই ওনার আচার, ব্যবহার, মহব্বত, ভালোবাসা, কারামত, এবাদত, বন্দেগি, রিয়াজত ইত্যাদি দেখে প্রায় 90 লক্ষ অমুসলিম মুসলমান হয়ে গেল। একজনের বদৌলতে আল্লাহ পাকের দয়ায় 90 লক্ষ মানুষ মুসলমান হলো। তো হিন্দুস্তানের জমিনে, ভারতবর্ষের মধ্যে কোনো নবী রাসূল আসে নাই। তা আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাজা গরীব নওয়াজকে বেলায়েত দিলেন। যখন বারগাহে রিসালাতের মধ্যে Gharib Nawaz হাজিরে দিলেন, আমার নবী বললেন যে হে মঈনুদ্দিন, তুমি আমার দ্বীনের সাহায্যকারী, যাও তুমি ভারতবর্ষে যাও, ওই দেশের মধ্যে ইসলাম প্রচার করো, ভারতবর্ষের মধ্যে তোমার তাকওয়া পরহেজগারি দিয়ে, যে তোমার সত্তা দিয়ে তুমি তাদের কাছে ইসলাম প্রচার করো, তোমাকে ভারতবর্ষের বিলায়াত দান করা হলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আখিরি নবী, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজা গরীবে নওয়াজকে ভারতবর্ষে পাঠিয়েছেন। তাই তো ওনাকে বলা হয় আতায় রসুল, সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের বাদশাহ। রসুল পাকের দানক্রমে, রসুল পাকের পাঠানোতে অনুমতিক্রমে তিনি এসেছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু সাথে একটা সম্পর্ক রয়েছে সৈয়দ বংশের, আমার নবীর বংশের, তো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মোবারকা থেকে ওনার মধ্যেও নবী পাকের সেই আদর্শগুলি ছিল। আর এই বরকতে আল্লাহ তাআলার ভয় ছিল, নবীর আদর্শ এবং সুন্নত ছিল, তারই বরকতে ভারতবর্ষে আজ অসংখ্য কোটি কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ। তো আসুন আমার খাজা পিয়া রহমতুল্লাহ আলাইয়ের মহব্বত ভালোবাসা নিয়ে আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমল করার চেষ্টা করি। কারণ খাজা পিয়া এমন একজন ব্যক্তি ছিলেন যে উনি কোরআনে হাফিজ ছিলেন, হাফিজে কোরআন ছিলেন, যিনি দিনে এক খতম দিতেন, রাতে এক খতম দিতেন। খতম দেওয়ার পর অদৃশ্য থেকে আওয়াজ আসতো, হ্যাঁ মঈনুদ্দিন, তোমার কোরআনে পাকের খতমকে কবুল করা হলো। সুবহানাল্লাহ। আর তিনি রহমতুল্লাহ আলাইহির যে নামাজের প্রতিও এমন মহব্বত ভালোবাসা ছিল, ওনার আমলে ওনার যখন দুনিয়ার জমিনে যখন জাহেরিভাবে ছিলেন, এক এলাকার মধ্যে যখন আজান হতো, এরকম ছিল, যখন আজান হতো, আজানের সময় তারা জামাতের জন্য নামাজের জন্য রেডি হয়ে যেতেন আর বলতেন যে আমরা যদি এখন জামাতের জন্য নামাজের জন্য রেডি না হয়ে যাই, তৈরি না হই, যদি জামাত ছুটে যায়, আমার আকা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা কি জবাব দেব? তো ইহইয়াউল উলুমের মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন যে ওই সময় যারা মুচি ছিল তারা জুতোর মধ্যে সুই প্রবেশ করেছে, এই সময় আজান হয়ে গেছে, এটা আর বের করে নাই। যারা কামার ছিল, আপনার হাতুড়ি দিয়ে কাজ করতেছিল, হাতুড়ি উপরের মধ্যে উঠালেন, এই মুহূর্তে আজান হয়ে গেছে, কিন্তু তারা নিচে আর নামান নাই, আঘাত করেন নাই, আজানের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, সব কাজ বন্ধ করে নামাজের মধ্যে চলে গেলেন। আমার গরিব নেওয়াজের বরকতময় যুগে নামাজের প্রতি এমন ভালোবাসা মহব্বত ছিল মানুষের, আর আজকে আমাদের কি অবস্থা দেখুন না। আমরা আজান তো আজান দিলে তো প্রস্তুত হই না, জামাতের সময় যাই না, পরে নিজে নিজে একা একা একাও পড়ি না, আমাদের গাফলতির মধ্যে আমরা রয়েছি। তো আসুন খাজা গরীবে নেওয়াজ হাসান সানজারি রহমতুল্লাহ আলাইয়ের এই বরকতময় যুগের ওয়াস্তায় ওসিলায় আমরাও যেন নামাজি হয়ে যাই, আমরাও যেন চরিত্রবান হয়ে যাই, আমরাও যেন ভালো একজন মানুষ হয়ে আল্লাহ পাকের নিকট উপস্থিত হতে পারি। সেই জন্য সবাই দোয়া করতে হবে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে কারিমা কেমন ছিল? আল্লাহ পাক ইরশাদ করেন, হে হাবিব, হে মাহবুব, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। রসুল পাকের আদর্শকে, রসুল পাকের আখলাককে আল্লাহ তাআলা প্রশংসা করলেন। আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আয়েশা সিদ্দিকা, রসুল পাকের আখলাক মোবারক কেমন এই সম্পর্কে একটু বলুন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহুল কোরআন। সুবহানাল্লাহ। যে আমার নবীর চরিত্র সম্পর্কে, আখলাক সম্পর্কে কি বলবো, আমার নবীর আখলাক হচ্ছে পবিত্র কোরআন। তো সেই নবী পাকের নাতি, সেই নবী পাকের বংশের ফুল আমার খাজা Gharib Nawaz রহমতুল্লাহ আলাইহি। তো ওনার আখলাকে করিমা কেমন হবে একটু চিন্তা করি। তবে এখন Awliya e Kiram এর যুগ, ওলামা আহলে সুন্নাহ মাশায়েখে জামগণ রয়েছেন। আমার আল্লাহ তাআলার ইবাদত, আমার রসুল পাকের আখলাকে করিমা, রসুল পাকের সুন্নতগুলো শেখার জন্য, আমল করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই Awliya e Kiram এর পদাঙ্ক অনুসরণ করতে হবে। কারণ এরাই আমাদেরকে আল্লাহ তাআলার পথে নিয়ে যাবেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের দিকে নিয়ে যাবেন। আসুন আমরা Awliya e Kiram কে মহাব্বত করি, ভালোবাসি এবং খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইকেও আমরা মহব্বত করি। কেননা খাজা পিয়া এমন একজন ওলি কামিল যার ওসিলায় আমরা পূর্বেও শুনেছি 90 লক্ষ অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাহলে ওনার শান পজিশন আমার আল্লাহর দরবারে কত মহান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির এই কাহিনীগুলি যে আমরা শ্রবণ করেছি, হেকায়েতগুলি আমরা যে শ্রবণ করেছি, এই ঘটনাবলী থেকে যেন আমাদেরকে শিক্ষা অর্জন করে খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির মতো আমরা যেন চরিত্রবান হয়ে যাই, ছোটদেরকে স্নেহ করি, দানশীলতার মধ্যে আমাদের নাম যেন থাকে, আমরা যেন নামাজের প্রতি যত্নবান হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখতে থাকুন Madani Channel Bangla. ইনশাআল্লাহুল করিম আবারও দেখা হবে আরেকটি পর্বের মধ্যে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।